নমস্কার বন্ধুরা, আমি মৌ চলে এসেছি আরও একবার আরও একটি লোমহর্ষক মার্ডার কেস স্টাডি নিয়ে। আজকে আমি ভারতের এমন একটি মার্ডার কেস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাব, যেই ঘটনাটি শুনলে আপনাদের গায়ে কাটা দিয়ে দেবে। এতক্ষণে হয়তো আপনারা এই ঘটনাটি সম্পর্কে অনেকেই অনেকের কাছ থেকে জেনে গেছেন, আমার কাছ থেকেও আসুন জেনে নেওয়া যাক। যারা জানেন না এই ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে, তাদেরকেও জানার সুযোগ করে দিন। প্রাক্তন মেরিন অফিসার ভারতে এসেছিল তার মেয়ে এবং তার স্ত্রীর সঙ্গে জন্মদিন উদযাপন করবে বলে, কিন্তু তিনি কল্পনা করেও ভাবতে পারেননি যে এটি তার জীবনের শেষ সফর হবে। হ্যাঁ, আপনি ঠিকই ভেবেছেন আমি কার কথা বলছি। সৌরভ রাজপুত এবং তার স্ত্রী মুস্কান। এটি একটি হত্যাই নয়, এটি একটি প্রেম, একটি বিশ্বাসঘাতকতা এবং নির্মমতার ভয়াবহ এক অধ্যায়। আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক আজকের এই ঘটনা, মিরাট মার্ডার কেস। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে ভারতের উত্তরপ্রদেশের মিরট শহরে ঘটে যায় এক গা শিউরে ওঠার মতন ঘটনা, যা পুরো দেশকে নাড়িয়ে দেয়। এই ঘটনার শিকার একজন প্রাক্তন নৌসেনা অফিসার, যার নাম সৌরভ রাজপুত। তার স্ত্রী মুস্কান রস্তোগি এবং তার প্রেমিক সাহিল শুক্লা মিলে এই নির্মম হত্যাকাণ্ডটি ঘটায়। কিভাবে পরিকল্পিতভাবে খুন করে মৃতদেহটিকে লুকিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল তা জানতে হলে আমাদের যেতে হবে আজকের ঘটনাটির সূচনায়। তাহলে আসুন ফিরে দেখা যাক আজকের এই ঘটনাটি, আজকের case diary, Meerut murder case. Saurabh Rajput ছিলেন ভারতীয় নৌসেনার প্রাক্তন অফিসার। দু হাজার ষোলো সালে তার বিয়ে হয় মিরাটেরই মুস্কান রস্তোগির সঙ্গে। দম্পতির একটি কন্যা সন্তানও রয়েছে। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের দাম্পত্য সম্পর্কে ফাটল ধরে। দু হাজার তেইশ সালে মুস্কান নিজের স্কুল জীবনের পুরনো বন্ধু সাহিল শুক্লার সঙ্গে নতুন করে যোগাযোগ শুরু করেন। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে ওঠে অবৈধ প্রেমের সম্পর্ক। সৌরভ তখন নৌসেনায় কর্মরত অবস্থায় বাইরে ছিলেন, আর সেই সুযোগেই মুস্কান ও সাহিলের সম্পর্ক গভীর হতে থাকে।
দু হাজার পঁচিশ সালের চারই মার্চ মুস্কানের জন্মদিন। সেই উপলক্ষে সৌরভ দেশের বাড়িতে ফিরে আসেন। স্ত্রী এবং মেয়ের সঙ্গে কিছুদিন সময় কাটাতে চেয়েছিলেন, কিন্তু তিনি জানতেন না এটা তার জীবনের শেষ দিন। এই ঘটনাটি পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। মুস্কান এবং সাহিল আগে থেকেই পরিকল্পনা করেছিল সৌরভকে হত্যা করার। সেই রাতেই মুস্কান খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে সৌরভকে অচেতন করে দেয়। এরপর সাহিল এসে গলা কেটে সৌরভকে হত্যা করে, এমনকি মাথা শরীর থেকে আলাদা করে ফেলে। তারপর তারা লাশটিকে পনেরো টুকরোয় কেটে একটি বড় ড্রামে ভরে দেয় এবং সেই ড্রামে সিমেন্ট ও অ্যাসিড ঢেলে দেয়, যাতে মৃতদেহ দ্রুত পচে যায় ও কেউ কিছু বুঝতে না পারে। এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডটি ঘটানোর পর মুস্কান এবং সাহিল হোলি উদযাপন করতে চলে যায় মানালি হিলে। ভাবা যায়, এমন একটি ঘটনা ঘটানোর পর কেউ এমনভাবে আনন্দ করতে পারে? সত্যি ভাবা যায় না। নির্মমতার একটা অন্তিম তো আছেই। তাই কখনো এই রহস্য আর এই রকম একটা গর্হিত অপরাধ কখনোই লুকিয়ে রাখা যায় না। এতক্ষণে তো সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে, আপনারাও অনেকেই দেখে ফেলেছেন সেই মানালিতে হোলি উদযাপন করার ভিডিও। ঘটনাটির এগারো দিন পর অর্থাৎ পনেরোই মার্চ আশেপাশে সিমেন্ট ভর্তি ড্রামটি থেকে দুর্গন্ধ বেরোতে শুরু করে। বাড়িতে থাকা অন্যান্য ছাত্রীরা সন্দেহ করে এবং পুলিশে খবর দেওয়া হয়। তল্লাশি করে পুলিশ সেই ড্রামটি থেকে সৌরভের খণ্ড বিখণ্ড নিথর দেহাবশেষ উদ্ধার করে। সিসিটিভি ফুটেজে সাহিলকে সেই ড্রাম নিয়ে যেতে দেখা যায়। এরপর মুস্কান ও সাহিলকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হলে অপরাধ স্বীকার করে নেয়। ইনভেস্টিগেশন করতে করতে পুলিশ যখন সাহিলের বাড়ি গিয়ে পৌঁছয়, সাহিলের বাড়ির দেওয়ালে শয়তানিক চিত্রকলা অঙ্কন করা ছিল। এর থেকেই বোঝা যায় সাহিলের মানসিকতা কতটা পৈশাচিক হতে পারে। আর মুস্কান ড্রাগসের নেশায় আসক্ত হয়ে পড়ে সাহিলের সঙ্গে থেকে থেকে। তাই এই ড্রাগসকে কেন্দ্র করেই সাহিল এবং মুস্কানের সম্পর্ক গভীর হয়ে ওঠে এবং তার জেরেই এক নিষ্পাপ প্রাণকে চলে যেতে হয়।
এই ঘটনা প্রমাণ করে বিশ্বাস ভেঙে গেলে তা কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। ভালোবাসা যখন প্রতারণায় পরিণত হয়, তখন তা মৃত্যুকে ডেকে আনে। মিরাটের এই মর্মান্তিক হত্যাকাণ্ড আমাদের মনে করিয়ে দেয়, সন্দেহের ইঙ্গিত কখনোই উপেক্ষা করা উচিত নয়। আর অন্যদিকে সৌরভের পরিবার মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছে। তার বাবা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমি ছেলেকে শেষবারের মতনও দেখতে পারলাম না। যে মেয়েকে আমরা ঘরে তুলেছিলাম সেই আমার ছেলেকে খুন করল। আর ছোট্ট মেয়েটি বর্তমানে তার দাদু দিদার কাছে রয়েছে। পরিবার এই হত্যাকাণ্ডের কঠোরতম শাস্তি দাবি করেছে। ভারতীয় দণ্ডবিধি ধারায় পুলিশ মুস্কান এবং সাহিলের বিরুদ্ধে মামলা রুজু করে। তিনশো দুই ইচ্ছাকৃত খুন, দুশো এক অপরাধ লুকোনোর প্রচেষ্টা, একশো কুড়ি বি ষড়যন্ত্র এবং চৌত্রিশ সম্মিলিত অপরাধ। বর্তমানে এই ঘটনাটি কোর্টে বিচারাধীন। ভবিষ্যতে যদি কখনো এই কেস সম্পর্কে নতুন আপডেট আসে, আমি অবশ্যই আপনাদেরকে সেই আপডেটটি জানাবো। আজকের এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাকে অনুপ্রাণিত করবে এরকম ধরনের আরও ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার। এই চ্যানেলটিকে লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সঙ্গে থাকবেন আমার। ভবিষ্যতে আরও এরকম ধরনের ভালো ভালো ঘটনা আপনাদের কাছে নিয়ে আসব, যা সমাজকে সচেতন করতে আরও প্রভাবিত করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সচেতন থাকবেন। নমস্কার। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো খুব শীঘ্রই আপনাদের কাছে।